লিডারদের সঙ্গে যারা বাংলাদেশ সফরে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামীর একটা প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় এবং সাক্ষাতের জন্য ওনাদের সঙ্গে বসেছিলাম আমাদের ডেলিগেশনের চিফ ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেদ আমাদের প্রতিনিধি দলে আরও ছিলেন আমাদের নির্বাহী পরিষদের সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব সাইফুল আলম খান মিলন আমাদের সাথে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র নির্বাহী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় মিডিয়া এবং প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মজি রহমান আকন তো আমাদের ডেলিগেশনের লিডার হিসেবে ডক্টর আব্দুল মোহাম্মদ তাহের খুব সংক্ষিপ্তভাবে ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কমিশনের প্রতিনিধিদের সঙ্গে যে মত বিনিময় হয়েছে শর্ট আপনাদের সামনে ব্রিফ করবেন আমি

তারা বাংলাদেশের বর্তমান অবস্থা এখানকার যে বিচার হচ্ছে সে বিচার ব্যবস্থা আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন ডেমোক্রেসি এবং একটি নির্বাচন এসব বিষয়ে ফেয়ার মত বিনিময় করতে এসেছিলেন এবং আমাদের সাথে এই সকল বিষয়ে কথা হয়েছে জামাত বাংলাদেশকে কিভাবে দেখতে চায় বিভিন্ন বিষয়ে জামাতের জ্যাস্টেন কি সেটা তারা জানতে চেয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনালস যারা আছেন তাদের বিচার হইতে হবে তবে সেটা যেন ফেয়ার হয় এবং কোনো ধরনের যাতে না হয় এবং ট্রাইব্যুনালে যে বিচার হবে সেটা যেন আন্তর্জাতিক মানের সাথে এটাকে যেন কমপ্লাই করে সেই বিষয়টি আমরা বলেছি আমরা এটা বলেছি একটা স্থায়ী ডেমোক্রেটিক সিস্টেম তৈরি হওয়ার জন্য এবং একটি সুস্থ অবাধ নির্বাচন সংস্কার প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসম্ভব শিক্ষক যাতে অনুষ্ঠিত হয় এ ব্যাপারে আমরা কথা বলেছি এবং যাতে ইলেকশনটি ফেয়ার পার্টিসিপেটরি এবং অবাদ হইতে পারে সে ব্যাপারে যে সকল প্রয়োজনীয় দরকার সেই অ্যামেন্ডমেন্টগুলো যেন যত শীঘ্র সম্ভব করা দরকার এবং একটি ন্যাশনাল কনসেন্সাসের মাধ্যমে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো যাতে গৃহীত হয় এবং সে আলোকে যেন এই সরকার একটু সুস্থ নির্বাচন করে এটা যেন তাদের অগ্রাধিকার হয় সবাইকে ধন্যবাদ তারা আমাদের সাথে তারা আমাদের সাথে এসব আলোচনা তারা পার্টিসিপেট করেছে এবং সামনে এসব ব্যাপারে জাতিসংঘ আরো আলোচনা অব্যাহত রাখবে এবং তারা বাংলাদেশের জন্য পজিটিভ ভূমিকা তারা পালন করবে না না এভাবে কথা হয়নি কিন্তু এজহল বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদের নিজস্বতা এবং আমরা যদি ইন্ডিপেন্ডেন্টলি অগ্রসর হতে পারি এসব বিষয়ে অবশ্যই আমরা মত দিয়ে করছি সবাইকে ধন্যবাদ এটা এটা আসলে তারা জানে তারপরেও আমরা আমাদের উপর যে নিযতন শুধু আমাদের উপর নাই সারা বাংলাদেশের মানুষের উপরে নিযতন হয়েছে